ক্রিসমাস চলে এসছে, তাই একটু কেক বানাচ্ছি। চলো কিভাবে বানাচ্ছি দেখিয়ে দেবো।
প্রথমেই ক্ষমা চেয়ে ভিডিওটা শুরু করছি, যেহেতু কেকটা আমি ক্রিসমাসের আগে বানিয়েছিলাম কিন্তু পোস্ট করতে পারিনি একটু সমস্যার জন্য। তো যাই হোক, এখন আমি পোস্ট করছি। প্রথমে আমি কেকটা বানানোর জন্য একটা মিক্সার গ্রাইন্ডারের মাঝারি জার নিয়েছি, তাতে দিয়ে দিয়েছি এক বাটি চিনি, দুটো ডিম। দুটো ডিম ফাটিয়ে সাদা অংশ এবং হলুদ অংশ দুটোই নিয়েছি। এরপর আমি দিয়ে দিচ্ছি হাফ বাটি তেল, মানে প্রায় 50 গ্রামের মতো তেল রয়েছে। এবার আমি মিক্সার জারের ঢাকনা বন্ধ করে ভালো করে গ্রাইন্ড করে নেব, যাতে করে চিনিটা ভালোভাবে মিশে যায়। আর এর মধ্যে আমি এলাচ, দারচিনি দিতে ভুলে গেছিলাম, তার জন্য এখন দিয়ে আবারও একবার গ্রাইন্ড করে নিলাম। ভালো করে গ্রাইন্ড করে নেওয়ার পর একটা বড় বোলের মধ্যে আমি মিশ্রণটাকে ঢেলে নিচ্ছি। সম্পূর্ণ মিশ্রণটা ঢেলে নেওয়ার পর এর মধ্যে আমি হাফ পাতিলেবুর রস এভাবে চিপে দিলাম, তাতে করে ডিমের যে কাঁচা গন্ধ থাকে সেটা কিন্তু থাকবে না। যেহেতু আমি এখানে ভ্যানিলা এসেন্স বা যে কোনো ধরনের এসেন্স ব্যবহার করছি না, তার জন্য লেবুর রস দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। ঠিক এই কারণেই আমি এলাচ আর দারচিনিও একটু দিয়েছি, যাতে করে ডিমের কাঁচা গন্ধটা না আসে। আর আপনারা যদি এসেন্স ব্যবহার করেন তাহলে এগুলো না দিলেও চলবে। যাই হোক, মিশ্রণটার মধ্যে এখন আমি এক বাটি ময়দা নিয়ে মিশিয়ে নিচ্ছি, তবে একসাথে দিচ্ছি না, অল্প অল্প করে দিয়ে এভাবে মিশিয়ে নিচ্ছি। কেকের এই ব্যাটারটা বানানোর সময় যেভাবে মেশাচ্ছেন, মানে একই দিক করে মেশাবেন, এতে করে কেকটা কিন্তু ভালো হয়। এর মধ্যে আমি দিয়ে দিলাম এক চিমটে মতো নুন, আর অল্প অল্প করে ময়দা যেভাবে আমি মিশাচ্ছি ঠিক একইভাবে মিশিয়ে নিচ্ছি। খেয়াল করবেন আমি কিন্তু একই দিক করেই মেশাচ্ছি, এদিক ওদিক মেশাচ্ছি না, তাতে করে ফেনাটা নষ্ট হয়ে যায়। কেকের ব্যাটারটা রেডি হয়ে গেছে, আর কতটা ঘন বা পাতলা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আর এখন আমি যেটাতে করে কেক বেক করব সেটার মধ্যে অল্প একটু সাদা তেল দিয়ে ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিয়েছি। আর তার মধ্যে আমি দিয়ে দিলাম এক চামচ ময়দা। ময়দাটাকে এভাবে ঘুরিয়ে আমি কোট করে নিচ্ছি। এতে করে এর মধ্যে কোনো রকম বাটার পেপার কিংবা কোনো কাগজ চারপাশে দেওয়ার প্রয়োজন নেই। এইভাবে করে দিলে খুব সহজেই কেকটা উঠে আসবে। আর মাঝখানে এক টুকরো কাগজ এভাবে গোল করে কেটে একটুখানি তেল ব্রাশ করে নিয়েছি। আর এখানে আমি সব রকমের ড্রাই ফ্রুটস রেখেছি, টুটি ফ্রুটি রেখেছি, একটুখানি ময়দা দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। কেকটার স্বাদ আরও বাড়ানোর জন্য আমি এখানে দিয়ে দিলাম 3-4 চামচ গুঁড়ো দুধ, আর দিয়ে দিলাম বেকিং সোডা আর বেকিং পাউডার। এখানে বেকিং সোডা দিয়েছি হাফ চামচ আর এক চামচ দিয়েছি বেকিং পাউডার। এবার আমি মিশ্রণটাকে আরও একবার মিশিয়ে নিলাম। আপনারা চাইলে একসাথেও মিশিয়ে নিতে পারেন। এবার কিছুটা পরিমাণ ড্রাই ফ্রুটস, যেটাকে আমি ময়দা দিয়ে মাখিয়ে রেখেছিলাম, সেটা আমি কিছুটা দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম, আর বাদবাকিটা রেখে দিয়েছি। কেকের ব্যাটারের ঘনত্বটা দেখে নিশ্চয়ই আপনারা আন্দাজ করতে পারছেন। ঠিক এইভাবে হয়ে গেলে এবার আমি রেডি করে রাখা কেক মোল্ডের মধ্যে ঢেলে দিলাম কেকের ব্যাটারটাকে।
ক্রিসমাস চলে গেলেও শীতকালে কিন্তু কেক খেতে বেশ মজা লাগে, আর বাচ্চাদের এইভাবে কেক বানিয়ে টিফিনে দিলেও কিন্তু ওরা বেশ তৃপ্তি করে খায়। আমি কিন্তু এখানে কেক মোল্ড নিইনি, ঘরে সাধারণ যে সিলভারের গামলাগুলো থাকে সেই বড় সাইজের বাটি একটা নিয়ে এইভাবে রেডি করেছি। আর এবার আমি ডেকচিটাকে একটু প্রিহিট করে রেখেছিলাম, মানে আগে থেকে একটুখানি গরম করে রেখেছিলাম। এবার আমি কেকের বাটিটা দিয়ে ভালো করে ঢাকা দিয়ে দিলাম। যা ভালো করে ঢাকা দিয়ে একটা ভারী জিনিস চাপিয়ে দেবেন। আমি এখানে শিলনোড়া চাপিয়ে দিয়েছিলাম। আর এই সময় হাই ফ্লেমে রেখেছিলাম 10 মিনিট। আর 10 মিনিট হাই ফ্লেমে রাখার পর আমি ফ্লেমটাকে কমিয়ে দিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিয়েছি বাদবাকি যে ড্রাই ফ্রুটসগুলো ছিল সেগুলো এর উপর একটু ছড়িয়ে দেব। আর আগে থেকে ছড়িয়ে দিলে কি হতো, এগুলো কিন্তু কেকের মধ্যে ডুবে যেত, মানে খুঁজেই পাওয়া যেত না। তো এইভাবে ওপরে দিলে 10 মিনিট পর এগুলো ওপরেই থাকবে আর দেখতেও কিন্তু বেশ লাগবে, মুখে পড়লেও তো বেশ মজা লাগবে। আর ড্রাই ফ্রুটস এখানে আপনাদের পছন্দ অনুযায়ী দিতে পারেন। আমি এখানে আমন্ড দিয়েছি, কিশমিশ দিয়েছি আর কিছু টুটি ফ্রুটি দিয়েছি। এবার দেওয়ার পর মানে ড্রাই ফ্রুটসগুলো দেওয়া হয়ে গেলে ভালো করে ঢাকনা দিয়ে আবারও একটা ভারী কিছু চাপিয়ে দিয়েছি। এবার আমি পুরো 40 মিনিট পর ঢাকা খুলে দেখাচ্ছি আপনাদের। ওয়াও, এত সুন্দর হবে আমিও কিন্তু কল্পনা করতে পারিনি। নিশ্চয়ই আপনাদেরও ভালো লেগেছে। কেক বেক করতে পুরো 50 মিনিট আমার লেগেছে, তবে কেকের থিকনেসের উপর নির্ভর করছে কতটা সময় লাগবে। প্রথমে 10 মিনিট দিয়েছি হাই ফ্লেমে, তারপর 40 মিনিট আমি রেখেছিলাম একেবারে মিডিয়াম টু লো ফ্লেমে। এই কেকটা একটু থিকনেস বেশি ছিল তাই 50 মিনিট লেগেছে। অনেক সময় থিকনেস কম হলে 30 মিনিটেও রেডি হয়ে যায়। যাই হোক, কেকটাকে ভালো করে ঠান্ডা করে নিতে হবে আগে, তারপর আমি ডিমোল্ড করব। গরম কেক যখন থাকবে তখন কিন্তু ডিমোল্ড করতে যাবেন না, এতে করে কেকটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। যাই হোক, মোটামুটি ঠান্ডা হয়েছে। এখন আমি এইভাবে ছুরি দিয়ে বাটির চারপাশটা ঘুরিয়ে দিয়েছি আর একটা প্লেট নিয়ে এইভাবে উপরে চাপা দিয়ে উল্টে দিলেই কেকটা কিন্তু খুব সহজেই ডিমোল্ড হয়ে যাবে। খুব সহজেই আপনিও কিন্তু এই কেকটা বানিয়ে নিতে পারবেন। একেবারে বাড়ির মানে ঘরোয়া উপকরণ দিয়ে কেকটা বানিয়েছি। প্রত্যেকের ঘরে কিন্তু এই উপকরণগুলো থাকে। এবার আমি কেকের উল্টো দিকে যে কাগজটা দিয়েছিলাম সেটাকেও কিন্তু তুলে নিচ্ছি। আর আপনারা দেখুন খুব সহজেই একেবারে চকচকে কাগজ উঠে গেল। তো যাই হোক, এবার আমি কেকটাকে উল্টো করে নিয়েছি আর দেখুন কতটা সুন্দর হয়েছে দেখতে। এবার আমি আপনাদেরকে কেটেও দেখিয়ে দিচ্ছি। দেখুন কেকটা কিন্তু খুবই সুন্দর, একেবারে স্পঞ্জ আর ভেতরে কিন্তু একেবারে নরম। যে কোনো সময় আপনারা বানিয়ে এটা খেতে পারেন অথবা বাচ্চাদের স্কুলের টিফিনেও দিতে পারেন। কেকটাকে আমি প্রথমে এইভাবে লম্বালম্বিভাবে কেটে নিয়েছিলাম, তারপর আড়াআড়িভাবে এইভাবে কেটে চৌকো চৌকো টুকরো করে নিয়েছি যাতে করে খেতে খুব সুবিধা হয়। এইভাবে কেটে নিয়ে আমি বাচ্চাকে টিফিনও দেবো আর আমরাও খাবো। আর দেখুন একেবারে স্পঞ্জ হয়েছে, আমি আপনাদের হাতে তুলেও দেখিয়ে দিচ্ছি, ভেতরটাও কিন্তু একেবারে স্পঞ্জি আর নরম।
এইভাবে আপনারাও বানিয়ে ফেলুন, আর বাড়িতে বানালে অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না কেকটা বানিয়ে বা খেয়ে আপনাদের কেমন লাগলো। আর যদি খারাপ লাগে তবে কিন্তু কমেন্ট করতে ভুলবেন না, খারাপ হলেও কমেন্ট করবেন আর ভালো লাগলেও কমেন্ট করবেন।
বন্ধুরা, cake তো রেডি হয়ে গেছে, এবার আমরা খেয়ে বলবো কেমন হয়েছে। একেবারে স্পঞ্জি হয়েছে, সে তো তোমরা দেখেইছো কতটা স্পঞ্জি। দেখো, খেয়ে দেখো। আমিও এক টুকরো খাবো। নিজে বানিয়ে নিজে কোনোদিন বলতে নেই, দুর্দান্ত হয়েছে, একেবারে পারফেক্ট। কেমন হয়েছে?
খুব ভালো হয়েছে, একদম ফাটাফাটি হয়েছে।
এত সুন্দর আমি বানাতে পারবো ভাবতে পারিনি।